যাই।
দিনাজপুরের বিখ্যাত কান্তজিউ মন্দির। আমরা আমি ছোটবেলা থেকে এটার ছবি দেখে দেখে মোটামুটি এখানে আসার একটা ইচ্ছা ছিল, এখানে আসলাম। আমরা শহর থেকে বোধহয় আঠারো কিলোমিটার দূরে। এটা একটা নদীর পাড়ে, দারুণ, পুরো জায়গাটা দারুণ। এসেই দেখলাম তীর্থযাত্রী যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সনাতন ধর্মের মানুষরা তারা আসছে এখানে, এখানে এসে পূজা দিচ্ছে। আর তারা এখান থেকে, এখানে থাকার সুযোগ নেই, এখানে তারা থাকবে, পুজো দিবে, তারপরে দুপুরবেলা বিকেলবেলা তারা চলে যাবে। এইখানে এই মন্দিরটা বাংলাদেশের আমার কাছে মনে হচ্ছে একটা আশ্চর্য। আশ্চর্য কেন? পুরো টেরাকোটা দিয়ে এই কাজগুলো করা মন্দিরের গায়ে। আসেন একটু ক্লোজলি দেখেন। এটা সতেরোশো শতাব্দীতে, সতেরোশো শতাব্দী শতকের ওই ওই সময়টাতে আহ এইটার কাজ শুরু হয়। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এটার কাজ শেষ করেন একজন আহ বাবা শুরু করে, তার ছেলে এটা শেষ করে। এইটার ভেতরে টেরাকোটা গুলো যদি খেয়াল করেন, এখানে সেই সময়ের এই অঞ্চলের মানুষ, সেই সময় এই অঞ্চলের রাজাদের যে কার্যক্রম, যুদ্ধের যে কার্যক্রম, এই সমস্ত কিছু, মানে প্রত্যেকটা টেরাকোটা একটা একটা ইটের মতো এবং হাত দিয়ে বানানো। একটার সাথে কিন্তু আরেকটার কোনো মিল নেই, আহ একটার সাথে আরেকটা সিকোয়েন্স। যেমন এইটাই যদি ধরেন যে শুরুতে যদি একজন সেনাপতি আছে, দেখা যাচ্ছে এই যে একজন সেনাপতি, এই যে, তারপরে তার আহ পেছনে সেনাদের অগ্রনায়ক যিনি, তারপরে হাতি গ্রুপ, তারপরে ঘোড়া, তারপরে ঘোড়া, এরকম করে তারা সিকোয়েন্স করে করে এটা বানিয়েছে। উপরের এটা দেখেন যে রাজাদের আহ হয়তো ইয়ে করার জন্য, এন্টারটেইন করার জন্য তারা কিভাবে রাজারা বসে থাকতো ওইভাবে ওখানে ঢোল তবলা টবলা বাজিয়ে তাদেরকে আনন্দ দিত, সেইভাবে সেই পরিবেশটা আছে। এখানে বিভিন্ন দেব দেবীর মূর্তি আছে এবং তাদেরকে কিভাবে আহ তাদের এরা পূজা করতো সেগুলোর ছবি পাবেন। তারপরে পাবেন এখানে বিভিন্ন রকমের ফুল টুল। বাংলাদেশের সেই সময়কার কত মানে সতেরোশো খ্রিস্টাব্দের ওই সময়টাতে বা তারও আগে যেই কালচারটা বাংলাদেশে ছিল, এই অঞ্চলে ছিল, সেই সময়ের জিনিসটা পুরোপুরি আপনি এটা পাবেন। এটা একটা তিনতলা মন্দির বেসিক্যালি। এটা আমরা যেটা দেখছি এটা হচ্ছে নিচতলা, নিচতলাটাই সবচেয়ে বড়। এটা বোধ হয় বাইশ ফুট উচ্চতা, হাইট। এখানে বিস্তারিত পাবেন দিনাজপুর জেলার কান্তনগর মন্দির। কান্তজিউ মন্দির কেন এটার নাম, এটার একটা কারণ আমি খোঁজার চেষ্টা করলাম।
ভগবান শ্রীকৃষ্ণ সনাতন ধর্মের একজন দেবতা, তার আরেক নাম হচ্ছে কান্ত। এই কান্ত আর জিউ হচ্ছে তার আসলে সম্মানসূচক একটা পদবী, সেই কান্তজিউ মন্দির। এই যে সেই সময় বোধহয় নৌকা বাইচ অথবা এই নৌকার সাথে নৌকা নিয়ে যুদ্ধে যাওয়ার, সেখানে রাজা বসা আছে, তারপরে প্রজারা বসা আছে, যারা নৌকা, রাজাদের নৌবহর।
রাজাদের নৌবহর,
হ্যাঁ, আমাদের তখন এই অঞ্চলে প্রচুর নৌ মানে নদীপথ ছিল এবং খুব সহজে হুক্কা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুক্কা হুক্কা খাইতো।
হুক্কা যে নিত সেটার সেটা
তো রাজারা হুক্কা খাইতো, প্রজারাও হুক্কা খাইতো, কিন্তু রাজার হুক্কা দেখছেন ব্যাপক ভাবসাব। আহ রাজা রাজার ফ্যামিলিকে যেভাবে ট্রিট করতো, হয়তো রানী রানীকে নিয়ে যাচ্ছে, এটা রানী তো নাকি? হ্যাঁ রানী, রানীকে নিয়ে যাচ্ছে পালকি, বিশাল পালকি, এই পাশে তিনজন, ওই পাশে তিনজন, তারপরে আগে পিছে সিকিউরিটি, এরপরে পেছনে ঘোড়া, সামনে ঘোড়া, তারপরে নিচে কি কুকুর নাকি?
ঘোড়ার সৈন্যবহর,
তাহলে রানীদের কুকুরও থাকতো, Dog squad.
হ্যাঁ ডগ স্কোয়ার।
আচ্ছা, তো এই এটা আসলে মন্দির আসলে একটা সময়ের সাক্ষী, কালের সাক্ষী, এবং এটা একটা ইতিহাস। এটা বাংলাদেশের সম্পদ এবং ভালোভাবেই এখানে সংরক্ষণ করছে গভর্নমেন্ট, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, এখানকার লোকাল কমিটি, এখানকার ডিসি অফিস, তারা এটা সংরক্ষণ করে। এই যে হাতির বহর, হাতির উপরে মানুষ বসতো, সৈন্যরা বসতো, তার সামনে একজন থাকতো, হাঁটতো। দারুণ, পুরা মন্দিরটাই আপনার এরকম, পুরাটা মন্দির।
যে হুক্কা খাওয়ার আরো একটা নিদর্শন কিন্তু এই এটা আছে হাতির পিঠে।
হুক্কা, হুক্কা সব জায়গায় থাকতো এদের, তাই না? খালি এনজয় করতো আর কি রাজারা।
এটা কি দ্বিতল নৌবহর?
হুম, দুইতলা নাকি? না, দুইতলা না, নৌকা কি আর এই টাইপের হবে? হইতেও পারে। সেই সময় তো আর ফটোগ্রাফি ছিল না, ছবি ছিল না, সুতরাং দুইতলা নৌকা এরকম থাকলেও থাকতে পারে। এর উপরে আরেকটা ফ্লোর, তার উপরে আরেকটা ফ্লোর। মন্দিরটা অনেক বেশি বড় না, কিন্তু মন্দিরের পাশে এই পুরো মন্দিরটা একটা রথের মতো, যেটা শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে ব্যবহার করেছিলেন, কুরুক্ষেত্রের যে যুদ্ধ সেখানে ব্যবহার করেছিলেন। এবং ধারণা করা হয় যে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে ভারতের বর্তমান যে রাজধানী দিল্লির নিকটে এই কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ হয়।
মহাভারত, রামায়ণ, সমসাময়িক বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো অবলম্বন করে এই এই টোটাল জিনিসটা, মানে আর্কিটেকচারাল ডিজাইনটা আসলে ওখান থেকে নেওয়া। ধর্মীয় ইস্যু, সামাজিক ইস্যু, অর্থনৈতিক ইস্যু, সাংস্কৃতিক ইস্যু, সমস্ত কিছু এই মন্দিরের মধ্যে আছে। দারুণ, আপনি মুগ্ধ হয়ে দেখবেন। যদি আপনি স্থাপত্য সম্পর্কে যদি আপনি মিনিমাম ধারণা আপনার থেকে থাকে, আপনি খুব মুগ্ধ হয়ে খেয়াল করবেন যে একটা সমাজকে, একটা সময়কে যেভাবে তারা এখানে বন্দী করেছে। এবং এটা না থাকলে কিন্তু আমরা যেমন আজকে আমার এখানে আসার পর, ফিজিক্যালি দেখার পর, নিজের চোখে দেখার পর কিছু আইডিয়া যে তৈরি হয়েছে যে আচ্ছা তার মানে এইরকম ছিল সেই সময়টা, এইটা না থাকলে আমার তো সেটাও হইতো না। দারুণ, ওভারঅল বিষয়টা দারুণ। এখানে প্রতিদিন আহ দর্শনার্থীরা আসে, পুণ্যার্থীরা আসে বিভিন্ন জায়গা থেকে, হিন্দু ধর্মের না শুধু, মুসলিম ধর্মের অনেক মানুষও তারাও এখানে আসে এটা দেখার জন্য। এটা একটা ইতিহাস আসলে। ঠিক পাশেই আর একটা মসজিদ আছে, নয়াবাদ মসজিদ, আমি একটু পরে ওখানে যাব। তো দিনাজপুরে আসবো, আর দিনাজপুরের সবচাইতে দিনাজপুর আসলে যেই একটা নিদর্শন যদি বলেন, একটা নিদর্শন যদি বলেন, তাহলে আপনি কান্তজিউ মন্দিরকে আপনাকে বলতে হবে। সো এখানে এসে ভালো লাগে। তিনতলাটা পুরোপুরি বোঝা যাচ্ছে এখান থেকে, তাই না? নিচতলা, দোতলা, তারপরে তিনতলা। দারুণ। যারা দিনাজপুরে আসবেন, আসেন, এখানকার সংস্কৃতির সাথে পরিচিত হবেন। এবং এইখানে একবার আসলে শহর থেকে বেশি দূরে না, আঠারো কিলোমিটার, আপনার পয়সা উসুল।
বাই।